বদনজর সত্য এ বিষয়ে আমাদের পরিষ্কার ধারণা থাকতে হবে অনেক ইমানদার অনেক মুসলমানরা এই বিষয়ে ধোঁয়াশার মধ্যে থাকেন তারা মনে করেন যে এটা বোধহয় কুসংস্কারের জন্য বিশ্বাস মূলত নবী করিম সাল্লাম বলেছেন লাইন হকল বদনজরের মাধ্যমে মানুষ ক্ষতিগ্রস্ত হয় এমনকি মানুষ ছাড়াও অন্যান্য আল্লাহর যে নেয়ামতগুলো আছে সেই নেয়ামতগুলো অনেক সময় নষ্ট হয় অথবা দলীভূত হয়ে যায় অর্থাৎ বদনজরের প্রভাব নেগেটিভ প্রভাব আছে এটি সত্য এখন মানুষ সত্যের যে কুপ্রভাব বা বা এর ফলে যে মানুষ অন্য বস্তু ব্যক্তি ক্ষতিগ্রস্ত হতে পারে এই বিষয়গুলো অনেক সময় দেখে না বা খোলা চোখে দেখা যায় না সেজন্য আমরা অনেকে সন্দেহ করি যে বদমজরটা জ্বর এগুলো বোধহয় কুসংস্কারের জন্য বিষয় মূলত এ সম্পর্কিত হাদিসগুলোর দিকে তাকালে আমাদের বেশ সতর্ক থাকতে হয় একটি রেওয়ায় রয়েছে যে মানুষের হিংসাত্মক চাহনি বা এটা এত জঘন্য এবং এটার প্রভাব কুপ্রভাব এত বেশি যে ওটকে পাতিল পর্যন্ত এবং মানুষকে কবর পর্যন্ত অনেক সময় পৌঁছে দেয় এত ভয়াবহ কুপ্রভাব এর আছে এই জন্য বদনজলের বিষয়ে আমাদের ধারণা পরিষ্কার হতে হবে যে বদনজলের মাধ্যমে মানুষ ক্ষতিগ্রস্ত হতে পারে বদনজল জিনিসটা কি বদনজল জিনিসটা হলো যে কেউ কারোর প্রতি কোনো ব্যক্তি বা কোনো বস্তু এটা দেখার দেখে ওই ব্যক্তি বা বস্তুর প্রতি সে অনেক বেশি অভিভূত হয়ে নিজের অজান্তে অনেক সময় অথবা কখনো জ্ঞাতসারে সে লোলো দৃষ্টি বা হিংসাত্মক দৃষ্টি দেয় যেটাকে নজরে হাসের বলা হয় রূপিয়ার ভাষায় অর্থাৎ হিংসাত্মক চাহনি যেটা দেখে সে অনেক বেশি অভিভূত হয়েছে এবং এই যে অভিভূতির মাত্রাটা অভিভূত হওয়ার মাত্রাটা যখন অনেক বেশি হয়ে যায় কখনো কখনো সেটা নিজের অজান্তেও হিংসাত্মক নজর হয়ে যায় আরে এত সুন্দর এত বেশি ভালো এই খেতে এত সুন্দর ফসল হয়েছে বা এই লোকটা দেখতে এত সুন্দর এই বাচ্চাটা এত ফুটফুটে এর ফলশ্রুতিতে স্পিরিচুয়ালি ভেতরগতভাবে এই ব্যক্তি বা বস্তু ক্ষতিগ্রস্ত হয় অনেক সময় দেখা যায় যে আমরা মেডিকেল টেস্টে রোগ ধরতে পারি না অথচ কোনো কুফল বিষয়গুলোর আমাদের সতর্ক থাকতে হবে এখন প্রশ্ন হলো যে বাঁচার উপায় কি যেটা মূল প্রশ্ন সেটার উত্তর হলো প্রথমত বদনজল লাগতে পারে এরকম ব্যক্তি বস্তু জিনিস এগুলো খুব বেশি প্রকাশ করে বেড়ানো উচিত না আজকাল দেখা যায় কিছু হলেই আমরা সোশ্যাল মিডিয়াতে ছবি দিয়ে দেই বাচ্চাদের ছবি ফুটফুটে সুন্দর বাচ্চা আমি ছবি দিয়ে দিচ্ছি আমি হয়তো এই উদ্দেশ্যে দিচ্ছি যে আমার ফ্রেন্ড সার্কেলে সার্কেলে আমার বাচ্চাটাকে তারা দেখবে দোয়া দিবে অথবা ভালো মনে করবে কিন্তু ফুটফুটে সুন্দর বাচ্চা এটা দেখে অনেকেরই বদনজল লাগার সম্ভাবনা আছে সেজন্য একান্ত প্রয়োজন না হলে নিজের প্রতি আল্লাহর নেয়ামতগুলোকে গুলোকে প্রদর্শন করে বেড়ানো উচিত না আপনি বলবেন যে আমাদের দেশে বা গোটা দুনিয়াতে আজকাল স্ট্রিট ফুড বেশ জনপ্রিয় রাস্তার যে সমস্ত খাবার থাকে একদম খোলা প্রদর্শন করা হয় দেখলে জীবে পানি চলে আসে আকর্ষণীয় তো এগুলো এত বেশি রাস্তাঘাটে চারপাশে রেস্টুরেন্টের সামনে সাজানো থাকে মানুষের চোখের সামনে তো এগুলো দেখে বদনজল লাগে না মানুষের উত্তর হলো বদনজল লাগে এবং এর ফলশ্রুতিতে আমরা ক্ষতিগ্রস্ত হই কিন্তু আমরা টের পাই না অনেক ক্ষতি আছে যে ক্ষতিটাকে আমরা অনুভব করতে পারি না ধরুন আমাদের ইমানের পাওয়ার দিন দিন কমে যাচ্ছে আমাদের আমল এর প্রতি আগ্রহ দিন দিন কমে যাচ্ছে আমরা চেষ্টা করিও ভালো কাজ করতে পারছি না এটা তো একটা রোগ বাট এটাকে রোগ হিসেবে আমরা কয়জন মানুষ জানি এরকম আরো বহু রোগ আছে যে রোগের রোগী আমরা কিন্তু আমরা টের পাই না কোরানাম হাদিস যখন কোন বিষয় আমাদেরকে সতর্ক করে তখন সেটাতে সেটা দ্বারা সতর্ক হওয়া সেটা দিয়ে নিজেদেরকে সাবধান করা এটা হলো আমাদের কর্তব্য আজকের পৃথিবী এই পৃথিবীতে যে কালচার ডেভেলপড হয়েছে যে কালচার প্রতিষ্ঠিত হয়েছে এটার যেই যেই বিষয়গুলো কোরআন এবং হাদিসের সাথে সঙ্গতিপূর্ণ নয় সেগুলো যদি গোটা পৃথিবীর মানুষও গ্রহণ করে নেয় ইভেন আমরা বাধ্য হয়ে নিরূপায় হয়ে যদি সেই কালচারকে গ্রহণও করতে হয় কিন্তু আমার বিশ্বাসের জায়গা পরিষ্কার থাকবে যে এইটা আমার জন্য কল্যাণ কর না এটা আমার জন্য ক্ষতিকর নিশ্চিত তো থেকে বাঁচার প্রধান এবং প্রথম উপায় হলো যে আল্লাহর নামতকে একান্ত প্রয়োজন না হলে প্রকাশ না করে এখন আপনার ক্ষেতের ফসল এটা তো আপনি লুকাইতে পারবেন না এটা তো সবাই দেখবে যেটা প্রকাশ্য আছে সেটা তো প্রকাশ্যই সেটা গোপন করার সুযোগ নাই কিন্তু যেটা প্রকাশ না করলেও চলে ওইটাকে প্রকাশ না করার চেষ্টা করা দরকার যেগুলো প্রকাশিত আছে সেগুলো যেগুলো অলরেডি প্রকাশিত আছে বা সিস্টেমটাই হলো প্রকাশ্যে থাকার আপনি বাজারে খাবার বিক্রি করবেন এটা তো লুকানো কিছু না আপনার শস্য দানা সবজি ফল এগুলো তো লুকায় বাক্সের মধ্যে রেখে বিক্রি করার জিনিস না সো এগুলো প্রকাশ্যেই থাকবে কোনো অসুবিধা নেই কিন্তু সেগুলোতে যেন বদনজর না লাগে বা আমি যেন তার দ্বারা ক্ষতিগ্রস্ত না হই সেজন্য কয়েকটা

এই জাতীয় বিষয়গুলো আমাদেরকে ক্ষতি করতে পারবে না তখন একটা সেফটি আমরা নিয়ে নিলাম টিকার মতো টিকা যেরকম মানুষের রোগ হওয়ার আগে থেকে নিয়ে নিলে আর রোগ হয় না বা রোগ হওয়া থেকে মানুষকে আত্মরক্ষা করার জন্য যে সিস্টেম ঠিক এই একইভাবে সকালের সন্ধ্যা দোয়াগুলো পড়ার মানে হলো এরপরে সম্ভাব্য যে ক্ষতি হওয়ার আশঙ্কা আছে সে ক্ষতি আল্লাহ তালা আমাকে আগে সেভ করবেন এবং অগ্রিম সেফটি আমি নিয়ে নিলাম এই জন্য সকাল সন্ধ্যার আমলগুলো খুবই গুরুত্বের সাথে করা দরকার আর কোন আমল করতে না পারেন অন্তত তিনটা আমল বিসমিল্লাহ তিনবার তিন কোন সুরায় ফলা সুরায় ফলা সুরায় না তিনবার তিনবার আর সুরায় তাওবার শেষ আয়াতের হাসবেল্লাহ রায়াল্লাহ এটা অংশ সাতবার সাতবার আলে আলী তাকুদুল্লাহ সকাল সাতবার সন্ধ্যা সাতবার এই তিনটা আমল বিসমিল্লাহ তিন কুল এবং হাসবি আল্লাহ আর কিছু না পারলে এগুলো যেন নিয়মিত আমরা করি এটা হলো দ্বিতীয় উপায় নাম্বার তিন বদনজল লাগতে পারে এরকম বিষয় কেউ দেখার পর তার নিজের অজান্তে যেন বদনজল না লেগে যায় এজন্য তার ওই জিনিসটার জন্য বরকতে দোয়া করা উচিত নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন তোমাদের কেউ যদি এমন কিছু দেখে যেটা দেখে সে অভিভূত হয়ে যায় মা ইউ জিবুহু যেটা দেখার পরে সে অনেক বেশি আশ্চর্য হয়ে যাবে এত সুন্দর এত ভালো তখন তার অজান্তে ওই জিনিসটার বা ওই ব্যক্তির ক্ষতি হয়ে যেতে পারে তার রাক্ষসের চাহনের কারণে রাক্ষসের চাহনের কারণে হিংসাত্মক চাহনির কারণে যেটা হয়তো ইচ্ছা কিন্তু সে করবে না যা কারণ সে গুণাও হবে না তার কারণ সে জানেও না চাহনিটা একটু আপনার অনেক বেশি অভিজ্ঞতা হওয়ার চাহনি হয়েছে এটা অনেক সময় সব সবসময় অনেক সময় এটা নজরে হাসেলের লেভেলে চলে যায় তুই যেহেতু নিজের অজান্তে চলে যাবে এটা যেহেতু গুনাহ না তার সে যেন ফালিয়া বারাক্কা সেজন্য ওই ব্যক্তি বা বস্তুর জন্য বর্কদের দোয়া করে তাহলে আর ক্ষতি হবে না তাহলে এখন একটা বাচ্চা ফুট করে সুন্দর আপনার সামনে আসলো আপনি যদি বলেন বারাক আল্লাহ হফি আল্লাহ তালাই বাচ্চাটার মধ্যে বরকত দান করুক আরো বেশি কল্যাণ দান করুক আপনি একটা ফসল দেখলেন একটা ভালো কিছু দেখলেন দেখে আপনি হলেন হয়ে যদি আপনি বলেন আল্লাহ তালা এর মধ্যে আরো বেশি কল্যাণ দান করুক তখন আর ওই ব্যক্তি বা বস্তু আর ক্ষতিগ্রস্ত হবে না এটা তৃতীয় উপায় এটা আমরা করতে পারি এখন কথা হলো যে কত মানুষ চাইবে আমি কারটা কন্ট্রোল করব তাহলে কি করতে পারি এক্ষেত্রে আরবদের একটা আমল দেখা যায় যেটা হাদিসে কোনো সরাসরি নির্দেশ নাই তবে এই হাদিসে যে হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করতে বলেছেন বরকতের দোয়া কোনো কিছু দেখে অভিভূত হলে সে হাদিসের উপর আমলের একটা পদ্ধতি বলতে পারে সেটা হলো ধরেন কেউ নতুন গাড়ি কিনেছে নতুন বাড়ি করেছে বা এমন কিছু আছে যেটা দেখে অন্যদের মানে একেবারে যেটাকে বলে হিংসাত্মক দৃষ্টি পড়তে পারে বগ্নজর করতে পারে তখন বগ্নজর যেন না পড়ে সেজন্য ওই বস্তুর উপরে তারা আল্লাহ জাতীয় কিছু লিখে রাখে এটা হলো দেখে যেন যার নজর পড়বে সে যেন মাথায় আসে ও নবী সাল্লাম ও যে বরকতের দোয়া করতে বলছেন আর ক্ষতি হবে না তাহলে সে নিজের আহ এটা দেখার পর নিজের স্মরণ হবে এবং সে বলবে যা আল্লাহ বরকত দান করুক এই জিনিসটা আরবরা অনেক বেশি করে যেটা বদনজর হতে পারে সেখানে লিখে রাখে এখন ছেলের গায়ে তো আর মাসাল্লাহ লিখে রাখতে পারবেন না এই জন্য ওখানে কেউ দেখে যদি বলে ওয়া মাসাল্লাহ বা অন্য কিছু তারা বলবেন ভাই তাকাল্লা বলেন বাবার কথা দোয়া করেন আর যদি বলার মতো না হয় বা কারো বদনজর লেগে যায় আপনি ধারণা করছেন এটা বদনজর লেগে গেছে দেখুন আমরা একটু চোখ কান খুললে কিন্তু দেখবো বিশেষ করে বাসা বাড়িতে বাচ্চাদের ক্ষেত্রে এই জিনিসটা একেবারে পরিষ্কার দেখা যায় অনেক সময় নিজেদের ক্ষেত্রে হয় যে কারো সামনে খেয়েছেন একটু বেশি খাইছেন কে হয়তো খুব রাক্ষসের চাহ দিয়ে তাকা বেশি এরপর দেখুন আপনার কারা হয়ে গেছে এটা কোনো সাইন্টিফিক কারণ বা ব্যাখ্যা আপনি খুঁজে পাবেন না স্পিরিচুয়াল কারণ যে বদনজল লেগেছে এবং বাচ্চাদের ক্ষেত্রে দেখা যায় এটা কিন্তু আসলে ওই ইসলামের প্রতি বা আল্লাহ এবং তার রাসুলের প্রতি আস্থা এবং ঈমান না থাকার কারণে বেঈমানের কারণে ফিতনা শঙ্কুল এই সময় অনেক মানুষ মনে পড়ে যায় বা সন্দেহে পড়ে যায় কিন্তু যার মধ্যে ইমান আছে যে নবী সতালাম বলেছেন মানে কি পৃথিবীর সমস্ত বলেছেন এটি সত্য যখন প্রমাণিত বিশুদ্ধ হাদিস দ্বারা এটা প্রমাণিত অতএব এটা ভুল হওয়ার কোন সম্ভাবনা বিন্দু মাত্র নেই এটা নিশ্চিত মহাসত্য কারণ এটা মহাসত্য আল্লাহর তরফ থেকে আসে এটা ভুল হওয়ার সম্ভাবনা নাই সেই দিন থেকে আপনি যদি একটু তাকান আপনার ফ্যামিলিতে আশপাশে আপনি দেখবেন দিনের আলোর মতো পরিষ্কার আপনার কাছে যে কিভাবে বদনজর মানুষকে ক্ষতিগ্রস্ত করে অনেকে বিষয়গুলোকে আমরা অনেকে এখন তো সায়েন্স এবং টেকনোলজির যুগে সবকিছুতে আমরা লজিক খুঁজি হ্যাঁ আমি সবসময় বলার চেষ্টা করি যে মানুষের যে সায়েন্স জানা থাকে না মানুষ যে টেকনোলজি সম্পর্কে ওয়াকিফ হাল না সেটা তার কাছে লজিক্যাল মনে হয় আজ থেকে পাঁচশো বছর আগে যখন বিদ্যুৎ আবিষ্কার হয় নাই তখন একটা ওয়ালে সুচের এখানে হাত দিলে ফ্যান চলবে আরেক জায়গায় ঘুরবে এটা মানুষের কাছে লজিক্যাল ছিল না এটা তখন বললে মানুষ বলতো পাগল নাকি চাহাফাজি করে তো এই যে মানুষ বদনজর দিলে একটা মানুষ দূরে থেকে ক্ষতিগ্রস্ত হয়ে যায় মুখে কিছু বলবেও না এখন তো আপনার একটু গরম অনুভব হচ্ছে তখন অটোমেটিক অ্যাসি চলা শুরু করবে আবার ঠান্ডা অনুভব হচ্ছে টেম্পারেচার কমে যাবে এখন সেই টেকনোলজি চলে আসছে ভয়েস কমান্ড তো কমন তাহলে যখন ভয়েস কমান্ড পৃথিবীতে আসে নাই তখন হাই স্ত্রী কলমুক হাই গুগল হ্যাঁ গাইরে বলল যে ওপেন ডো ওপেন দা ডোর ভয়েস কমান্ড দিয়ে যে অনেক কাজ করা যায় মুখে বললেই হয়ে যাবে কিছু করা লাগবে না এটা এই টেকনোলজি যখন আসে না পৃথিবীতে তখন কি মানুষের বুঝে আসছে আসে না মানুষের কাছে ইলজিক্যাল মনে হয়েছে ঠিক একইভাবে কিচ্ছু শুধু আর ক্ষতি হয়ে যাবে বলবে না এটা মানুষের কাছে বুঝে না আসলেও এটা মহাসত্য কারণ আমার কাছে থেকে যেহেতু এই টেকনোলজিটা কিভাবে কাজ করে আল্লাহ সিস্টেমটা কিভাবে কাজ করে এটা আমি জানি না সেজন্য এটাকে আমার কাছে অযৌক্তিক মনে হতে পারে কিন্তু এটা মহাসত্য এই জন্য এটা থেকে বাঁচার জন্য চেষ্টা করা কারোর বদনা যদি লেগে যায় আপনি জানেন যেটা বলছিলাম যে বাসা বাড়িতে আমার সঙ্গে দেখা যায় বাচ্চাটা অমুকের কাছে যাওয়ার পর বা অমুক আসার পর এরপর থেকে দেখা যায় অসুস্থ হয়ে গেছে অস্বাভাবিক ভাবে একটু খেয়াল করলে দেখবেন এই জিনিসগুলো ধরা পড়বে তো এরকম হলে সেক্ষেত্রে যার বদ নজর লেগেছে তার উঁজু করা পানি বা হাত মুখ ধোয়া পানি তার কাছ থেকে চেয়ে নেওয়া গেলে ভালো আর যদি সে মাইন্ড করবে মনে হয় তাহলে কৌশলে কোনোভাবে তার কোনো ব্যবহৃত পানি এটা মানে একেবারে অপরিচ্ছন্ন পানি তো আর না নিশ্চয়ই স্বাভাবিক যে ব্যবহৃত পানি সে পানি বেশি করে অজু পানির কথা বলা হয় হাত মুখ পানি এটা যদি কোনোভাবে সংরক্ষণ করা যায় এবং বাচ্চার গায়ে গোসলের সময় ঢেলে দেওয়া যায় এর মাধ্যমে বাচ্চা দ্রুততার সাথে বাচ্চা বলে কোনো কথা না যে কোনো বস্তু যেটা প্রতি লাগে এটা থেকে রক্ষা পাওয়া যায় অতএব এই ব্যাপারগুলো আমাদের খুব বেশি সতর্ক থাকতে হবে এবং বগ্নজল থেকে বাচ্চার জন্য এই স্টেপগুলো আমাদের অবলম্বন করতে হবে